আজকে ঈদের দ্বিতীয় দিন, তাই ভুঁড়ি পরিষ্কারের কাজে লেগে পড়লাম। দেখুন ভুঁড়িগুলো হালকা একটু সিদ্ধ করছি, তারপরে আস্তে আস্তে দেখা যাচ্ছে সব উঠে যাচ্ছে। কিন্তু গতকালকে এটা ফ্রিজে ছিল, ফ্রিজে থাকার কারণে অনেকটাই নরম হয়ে গিয়েছে, তাই হালকা একটু সিদ্ধ করার পরে সুন্দর করে এগুলো উঠে যাচ্ছে। আজকে ভুঁড়ি পরিষ্কার করার দায়িত্বটা আমার উপরেই পড়েছে, তাই আমি নিজে একা একা সুন্দর করে ভুঁড়িটা পরিষ্কার করে ফেলতেছি। যদিও আজকে একটা দাওয়াত ছিল, কিন্তু আমরা দাওয়াতে যাই নাই, ভুঁড়ি পরিষ্কার করার কাজে লেগে গেছি। অনেক সুন্দর করে উঠে যাচ্ছে। ভুঁড়িটা অবশ্য খেতে সবারই ভালো লাগে, অনেকে আবার আছে যে পছন্দ করে না, এটা যার যার ব্যক্তিগত বিষয়। তবে আমার ভুঁড়ি খেতে অনেক ভালো লাগে, আমাদের ফ্যামিলির প্রায় সবাই খেতে পছন্দ করে, তাই প্রতি বছরই আমরা অল্প করে নিয়ে থাকি। এটা বেশি না, অবশ্য অল্প করে নিই, একবার দুইবার খেলেই হয়, আর বেশি খেতে হয় না, যেহেতু সবার পছন্দ তাই একটু নেওয়া আর কি। কত সুন্দর পরিষ্কার, হাত দিয়ে পরিষ্কার করে ফেলতেছি, তেমন কিছু লাগে নাই, জাস্ট হাত দিয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে। কে কে ভুঁড়ি খেতে পছন্দ করেন কমেন্টসে জানাতে পারেন। দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে।
তুই আরো যাইব হাতসা দুইটা কেজি।
আমাদের ভুঁড়ি পরিষ্কার প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। দেখুন ধুয়ে নিচ্ছে এখন। কত সুন্দর করে দেখুন, একদম পরিষ্কার সাদা ধবধব হয়ে গেছে, কোনো রকম কেমিক্যাল ছাড়া।